আমাদের দেশে এত ঔষধি গুণসম্পন্ন গাছগাছালা আছে যে এই কারণেই হয়তো প্রথম আমাদের দেশেই আয়ুর্বেদ চর্চাটা শুরু হয়েছিল, যেটা ঋষিমুনিরা করে গেছেন। আমরা কিন্তু সেই সব গাছ সম্বন্ধে হয়তো কিছুই জানি না, আমরা ততটুকুই জানি যতটুকু আমরা বইয়ে পড়েছি বা ছোট থেকে আমাদের বাড়িতে বড়রা আমাদেরকে জানিয়েছে। তো নমস্কার বন্ধুরা, Rosonaloy আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি পানীয় যেটা মানুষ যদি তৈরি করে খায়, ভেতর থেকে সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি ভালো হয়ে যায়। আজ আমরা শুরু করছি কাড়ার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে বাসক পাতা নিয়েছি। আপনারা সকলেই চিনে থাকবেন বাসক পাতা সম্বন্ধে, চেনেন বা জানেন, বা গ্রামের মানুষরা তো খুব প্রচুর পরিমাণে দেখেছেন। এগুলো গ্রামে প্রচুর পাওয়া যায়, শহরেও খুব আশেপাশে জঙ্গলে দেখতে পাওয়া যায়। তো সেই বাসক পাতা নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকেই ধুয়ে নিতে হবে। বাসক পাতাটাকে ধুয়ে আমি একটু মানে মোটা করে কেটে নেব বা হাত দিয়ে ছিঁড়ে নেব। ঠিক এইভাবে বাসক পাতাগুলোকে সব রেডি করে নেব। তারপর আমি নিয়েছি কিছুটা পরিমাণে আদা, আর নিয়েছি লবঙ্গ, কিছুটা তেজপাতা। পাঁচ ছটা তেজপাতা আছে, এটাকেও আমি মাঝখান থেকে হাফ করে কেটে নেব। ছোট থেকে এই কাড়া কিন্তু আমি নিজেও খেয়েছি, আমাকে আমার মা বা দিদা করে খাওয়াতো, যার জন্য এটার গুণাগুণ সম্পর্কে আমি জানি। এখন আমি আমার নিজের ছেলেকেও কিন্তু সর্দি বসলে বুকে আমি এটা তৈরি করে খাওয়াই, সে খুব ভালো থাকে। এবার নিয়েছি আমি যষ্টিমধু আর পিপুল, যেটা মুদির দোকানে পেয়ে যাবেন। আর থাকছে তুলসী পাতা। তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে আশা করি আপনাদেরকে আর কিছুই বলতে হবে না। এবার আমি একটা পাত্রে এখানে দেড় লিটার জল নিয়ে নেব। জলটা নেওয়ার পর যে উপকরণগুলো আমি সঙ্গে নিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু ঔষধি গুণের ঠাসা। এবার যে যষ্টি মধুটা নিয়েছি এটাকে একটু ভালো করে ধুয়ে আমি নোড়া দিয়ে থেতো করে নিয়েছি, সঙ্গে আদাগুলোকেও থেতো করে নিয়েছি। সব আমি এবার ওই জলটার মধ্যে, যখন জলটা হালকা গরম হবে তার মধ্যে বাসক পাতাগুলো আর সঙ্গে যে উপকরণগুলো নিয়েছি সবটাই দিয়ে দেবো একসঙ্গে। তার আগে বলি বন্ধুরা, নতুন পুরনো সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার আমি সমস্ত জিনিসগুলোকে জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। ফুটে উঠলেই কিন্তু সঙ্গে সঙ্গে এটা নামিয়ে দিলে হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে যতক্ষণ এই দেড় লিটার জলটা ফুটে অনেকক্ষণ ধরে ফোটার পর এক লিটার যতক্ষণ হবে ততক্ষণ আপনাকে এটা ফুটতে দিতে হবে। তারপর যখন দেখবেন এটা ফুটে বেশ অনেকটা কমে এক লিটার পর্যন্ত হয়ে গেছে আর রঙটাও বেশ এই রকম হয়ে গেছে, তখন আপনি এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নেবেন। যদিও আমি ঠান্ডা করার সময় পাইনি, আমাকে গরম অবস্থাতেই আমি ছেঁকে নিয়েছি। এটা তৈরি করে কিন্তু আপনারা আট দশ দিন সুন্দরভাবে রেখে খেতে পারবেন। এবার আমি এই জলটা একটা কাঁচের পাত্রে ছেঁকে নিচ্ছি। ভেতরের কোনো মানে কোনো যে জিনিসগুলো পাতা টাতা ওগুলো যেন কিছু না পড়ে। এবার সেই জিনিসটাকে যে পানীয়টা তৈরি হলো এইটা আমি সকাল খালি পেটে বা রাতে শোয়ার সময় যদি আপনারা এরকম একটু উষ্ণ গরম করে কাপে করে অল্প করে খেতে পারেন, আপনারা ভেতর থেকে সুস্থ থাকবেন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়বে, বুকে সর্দি বসে থাকলে সেটাও উঠে যাবে। এবার খাওয়ার সময় আপনি অল্প করে ওর মধ্যে একটু মধু মিশিয়ে নেবেন। এটা কিন্তু শুধু খাওয়ার আগেই মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে। আর খাওয়াটা যেন একটু উষ্ণ গরম গরম খাবেন চায়ের মতন করে, তাহলে ভালো লাগবে। আর ছোট বাচ্চা থেকে বড় সকলকেই খাওয়াতে পারবেন, বাচ্চাদের খাওয়ালে একটু পরিমাণে কম দেবেন। আমার ভিডিও আপনাদের আজকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এটা তৈরি করে খাওয়ার পর আপনারা যদি ভালো থাকেন অবশ্যই তাহলে আমি ধন্য হব। আপনারা আজকের ভিডিও অবশ্যই দেখুন, ভালো লাগলে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।